আজ বলবো এমন এক মানুষকে নিয়ে যিনি শুধু হাসাতেন না, মৃত্যুর মুখ থেকেও ফিরে এসেছিলেন। হ্যাঁ, এটা গল্প নয়, এক সত্য ঘটনা, যখন ভারতের সবচেয়ে বড় কমেডিয়ান মেহমুদকে ডাক্তাররা ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছিলেন। সালটা ছিল উনিশশো চুরাশি। মেহমুদ তার নিজের ছবির শুটিংয়ের জন্য যাচ্ছিলেন। পথে তার গাড়ির ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। মুহূর্তের মধ্যেই গাড়িটা দুমড়ে মুচড়ে যায়। তাকে তড়িঘড়ি করে বম্বের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে তিনি কোমায় চলে গিয়েছিলেন। ঘন্টার পর ঘন্টা ধরে ডাক্তাররা চেষ্টা চালিয়ে গেলেন, কিন্তু কোনো সাড়া নেই। অবশেষে ইসিজি মনিটর সম্পূর্ণ শান্ত হয়ে যায় আর ডাক্তাররা ঘোষণা করেন, মেহমুদ আর নেই। যে মানুষটার হাসিতে পুরো ভারত হাসত, সেই কণ্ঠস্বর চিরতরে থেমে গিয়েছিল। ঠিক সেই সময় আইসিইউতে এক নার্স সাহস করে এগিয়ে এলেন। তিনি মেহমুদের কানে ফিসফিস করে বললেন তার সবচেয়ে ছোট ছেলে মাক্কির নাম। আর তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। মেহমুদের চোখে সামান্য নড়াচড়া দেখা গেল। এক মুহূর্তের জন্যই হোক তিনি আবার শ্বাস নিতে শুরু করলেন। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন মেহমুদ। তবে এই লড়াইটা সহজ ছিল না। প্রায় চল্লিশ দিন হাসপাতালের বিছানায় কাটানোর পর তিনি আবার ফিরে এলেন মঞ্চে, রূপালী পর্দায় এবং মানুষের হৃদয়। এই কাহিনী শুধু এক কমেডিয়ানের নয়, এটা এক পিতার ভালোবাসার গল্প যা মৃত্যুকেও হার মানিয়েছিল। যদি আপনি জানতে চান মেহমুদের জীবনের এই অবিশ্বাস্য অধ্যায়ের পুরো গল্প, তাহলে কমেন্টে অবশ্যই জানান। আর এমনই রহস্যের ভরা ঘটনার জন্য চ্যানেল রহস্যময় জীবন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।